হে সবার কি অবস্থা? Welcome back to my channel. আজকে হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ। সো আজকে হচ্ছে রিভিউ করব যে চ্যানেলটাতে এই মাসে কীরকম প্রোগ্রেস হইলো, কি হয়েছে, কত ভিউ পাইছি, কি কি করছি। সো প্রত্যেক মাসের লাস্টের দিনটাতে হচ্ছে ট্রাই করব যে এরকম একটা সেশন রাখার, যাতে হচ্ছে বুঝতে পারি যে কীরকম কি হচ্ছে, ঠিক আছে? সো আমি হচ্ছে একটু যদি নিচে নামি, অ্যারাউন্ড জানুয়ারি কত জানুয়ারি দুই হাজার তেইশে চলে গেছি। এই যে আমার এই ভিডিওটা আমি দিছিলাম দুই হাজার তেইশ সালের বিশ ফেব্রুয়ারি। এরপরে হচ্ছে দুই হাজার চব্বিশে কোনো ভিডিওই নাই, পঁচিশে হচ্ছে একটা ভিডিও, এবং এই ভিডিওটা হচ্ছে খুবই মানে অত ভালোও না, the views বাইশ। সো ভিউ বলে দিতেছে ভিডিও কেমন। সো পুরো পঁচিশে হচ্ছে একটা ভিডিও, ছাব্বিশের দশ তারিখে প্রথম ভিডিও, অ্যান্ড এটা কেন দিলাম? ছাব্বিশের দশের কিছুদিন আগে হচ্ছে আমি একটা নতুন চ্যানেল সম্পর্কে হচ্ছে জানতে পারছি, যেটা হচ্ছে সৌরভ যোশী, একটা ইন্ডিয়ান ইউটিউবার। সে হচ্ছে গত সাত বছর ধরে হচ্ছে ভিডিও দিচ্ছে। তো ওর ভিডিওগুলো দেখে, এবং তার কাহিনী হচ্ছে মানুষজন হচ্ছে কিন্তু মানুষজনের একটা ইয়া থাকে যে আমি ভিডিও দিব, দিনের কোনো একটা টাইমে দিব। এই ছেলেটা প্রত্যেক দিন সকাল আটটার সময় হচ্ছে ভিডিও দেয়। ইন্ডিয়ার আটটা মানে হচ্ছে আমাদের সাড়ে আটটা। অ্যান্ড তুমি হচ্ছে আজকেও যদি ওর চ্যানেলে যাও দেখবা যে সাড়ে আটটা একটা ভিডিও দিচ্ছে। অ্যান্ড এত কনসিস্টেন্ট ইউটিউবার হইতেছে খুব কমই দেখা যায়। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, ওর ভিডিও দেখে হচ্ছে আমার একটু আমি একটু মোটিভেটেড ফিল করি। তো আমি হচ্ছে ওকে নিয়ে একটা ভিডিও করছিলাম যে হচ্ছে সাত বছর ধরে ভিডিও বানাচ্ছে। সো এটা ছিল দুই হাজার ছাব্বিশের আমার ফার্স্ট ভিডিও, অ্যান্ড এটা হচ্ছে দুই বছর পর বানানো। মানে এটাকে আমি গনার খাতারে খাতারে বলতেছি, গনার মধ্যে ধরতেছি না, ঠিক আছে? তেইশের পর চব্বিশ বাদ, পঁচিশ বাদ, ছাব্বিশে গিয়ে এটা। আচ্ছা, এরপরে হচ্ছে আমি টোটাল হচ্ছে এই মাসে সতেরোটা ভিডিও দিছি। আমি একটা গেমিং পিসি কিনছিলাম, সেইটার কনফিগারেশন নিয়ে একটা ভিডিও করছি। একটা আমার রুমের মধ্যে একটা গেম আছে, সেটা নিয়ে হচ্ছে একটা ভিডিও করছি। Can channel একটা ইউটিউব সবার থাকা উচিত, এটা নিয়ে একটা ভিডিও করছি। সব দশ বছর ধরে ভিডিও আপলোড করলে কি হবে ওটা নিয়ে একটা ভিডিও করছি, যদিও আমি নিজেই হচ্ছে কনসিস্টেন্ট না। সো এটা হচ্ছে এগেইন সৌরভ যোশী দ্বারা ইন্সপায়ার্ড। আমি হচ্ছে আমার চ্যানেলের জন্য কিছু জিনিসপাতি কিনতে চাইতেছিলাম, যেমন হচ্ছে একটা সেলফি স্টিক, একটা হচ্ছে গরিলা, গরিলা কি জানি বলে এটাকে, ওই যে ধরে রাখে যে ফোন ধরে রাখার জন্য কিছু একটা। সেগুলো কিনতে যাওয়ার টাইমে আমি চিন্তা করলাম যে আমার কাছে তো অলরেডি থাকার কথা। তো আমি হচ্ছে কিছু জিনিসপাতি খুঁজতে গিয়ে আমি হচ্ছে আমার কিছু পুরান জিনিসপাতি খুঁজে পাইছি। সো ওইখান থেকে বাইর হয়েছে হচ্ছে আমার ওল্ড প্লে স্টেশনের ব্লগ। এই দিন হচ্ছে পুরা দিন কারেন্ট ছিল না। এই দিন হচ্ছে আমি for the first time in my life ডিমের জর্দা বানাইছি, নিজে খাইছি, অ্যান্ড অত খারাপ হয় নাই, চিনি একটু কম হয়েছিল।
তারপর হচ্ছে আমি রিয়েলাইজ করছি এই দিনে এসে যে ডেইলি ভ্লগিং is tough, যে আসলে প্রত্যেক দিন হচ্ছে কন্টেন্ট পুশ করা is not easy. তো ওইটা নিয়ে হচ্ছে আমার কিছু হালকা পাতলা কথাবার্তা। এরপর হচ্ছে আমার একটা একটা এআই প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে এআই ভিডিও হচ্ছে জেনারেট করতে হেল্প করে। তো ওইরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাকে রিচ আউট করছিল আমার অন্য একটা চ্যানেলের জন্যে। তো ওই চ্যানেলটার ওই মেইলটা হচ্ছে আমি দেখছিলাম, বাট আমার কাছে মনে হয়েছিল স্প্যাম, কারণ ওটা হচ্ছে স্প্যাম ফোল্ডারে গেছে, ওটা মেইন ইনবক্সে আসে নাই। সো ওই মেইলটা যখন আমি মানে আমার আমার আবার মনে পড়ছে অ্যান্ড আমি গিয়ে মেইলটা দেখছি, ততদিনে হচ্ছে অ্যাকচুয়ালি হইতেছে ওইটার নিয়ে কন্টেন্ট বানানোর টাইম চলে গেছিলো। আমি যদি হচ্ছে এটার ইয়া বলি, মোটামুটি ভালোই ছোট, মোটামুটি এন্ট্রি লেভেলের একটা বাজেট ছিল ওদের, খুব বেশি না খুব কমও না, মিডিয়াম রেঞ্জের, এন্ট্রি মিডিয়াম এই এই রেঞ্জের। তো ওইটা হচ্ছে একটা মিস করছে, ওইটা নিয়ে দুঃখ পাইছিলাম এটা নিয়ে। তারপর হচ্ছে আমার কিছু লাইফ লেসন যেটা আউট অফ নোহোয়ার হয়, যে মাঝে মাঝে হয় না যে মনে হয় যে যে কী করলাম জীবনে, কি হবে জীবনে, ওইরকম একটা ফেজ চলতেছিল তখন এটা বানাইছি। দেন সৌরভ যোশীর কী কী জিনিস কাজ করছে সেই জিনিসটা হচ্ছে আমি নিয়ে একটা ভিডিও করছিলাম, সেটা নিয়ে বানাইছি what worked for Sourav Joshi. Basically আমি জাস্ট হচ্ছে মানে ওর চ্যানেলটা আমি কয়েকটা অনেকগুলো ভিডিও দেখছি অ্যান্ড আমার যেই জিনিসগুলো মনে হয়েছে যে এগুলো যদি অন্য মানুষ রেপ্লিকেট করে তাহলে তারাও ওর মতো না হইলেও বেশ ভালো রেজাল্ট পাইলেও পাইতে পারে। দেন হচ্ছে আমি আমার ফেসবুক স্ক্রল করতেছিলাম, তখন দেখলাম যে খাবি লেম, যে হচ্ছে যে হচ্ছে টিকটকে ওই যে এরকম এরকম ভিডিও বানানোর জন্য ফেমাস, সে হচ্ছে তার কোম্পানি হচ্ছে নয়শো মিলিয়ন ডলারে সেল করে দিছে। নয়শো মিলিয়ন ডলারে কোম্পানির একটা পোর্শন সেল করছে। সো কেউ মাত্র কন্টেন্ট বানায়, কেউ কেমনে অলমোস্ট বিলিয়নিয়ারের কাতারে পৌঁছে যেতে পারে সেটা নিয়ে হচ্ছে এই ভিডিও। দেন আমি হচ্ছে দেখতেছিলাম যে কিছু নিউজ পোর্টাল হচ্ছে একটা নিউজ পিক করছে যে কিভাবে মিস্টার বিস্টের বিস্ট গেমস সিজন থ্রিতে হচ্ছে যাইতে পারবেন। তো আমি যখন হচ্ছে দেখলাম যে ওদের রিকোয়ারমেন্টসগুলো কী কী, দেখে আমার একটু হাসি পাইলো, কারণ অনেকগুলো দেশে যাওয়ার জন্য হচ্ছে বেসিক্যালি ভিসাটাই মেইন প্রবলেম। বাকি জিনিসগুলো মোটামুটি পাওয়া গেলেও অনেকগুলো দেশ আছে যেগুলোতে যাওয়ার ভিসা পাওয়া নিয়ে বাংলাদেশ থেকে অনেক প্যারা। সো আমার মনে হলো ওইটা নিয়ে একটা ভিডিও বানাই। অ্যান্ড এই ভিডিওটা, এই সতেরোটা ভিডিওর মধ্যে এই ভিডিওটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো পারফর্ম করছে। হোয়ার অ্যাজ এই ভিডিওটা বানাইতে আমার হাইয়েস্ট দশ মিনিট লাগছে, হাইয়েস্ট দশ মিনিট। কেমনে বলি, ভিডিওটা শ্যুট করতে লাগছে পাঁচ মিনিট, এবং এটা হইতেছে পুরো র ভিডিও, এটার মধ্যে কোনো এডিট নাই, জাস্ট হচ্ছে আমি তাহলে দশ মিনিট কেমনে লাগছে আমি বলি। দশ মিনিট লাগার প্রথম পাঁচ মিনিট হচ্ছে আমি ওই যেই মেইন লিঙ্কটাতে মানুষ গিয়ে হচ্ছে অ্যাপ্লাই করবে, তো ওই লিঙ্কে গিয়ে হচ্ছে আমি জাস্ট ফার্স্টে হচ্ছে একবার আমি পুরা শর্তগুলো পড়ছি যে কি কি ও চাইতেছে, মানে মিস্টার বিস্ট কি কি চাইতেছে যে কারা আসুক অ্যান্ড কীভাবে অ্যাপ্লাই করবে। তো ওই যখন ওই জিনিসগুলো পড়তে গেছি তখন লাগছে পাঁচ মিনিট, অ্যান্ড পরে আমার জিনিসটা ভিডিওতে বলতে লাগছে পাঁচ মিনিট, এই দশ মিনিট। দশ মিনিট হচ্ছে আমার এই পুরো ভিডিওটার পিছনে ইনভেস্টমেন্ট। অ্যান্ড এটাতে হচ্ছে আমার সতেরোটা ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউ আসছে এটাতে, যেটাতে আমার লিস্ট পরিমাণ এফোর্ট গেছে, লিস্ট পরিমাণ, মানে এইটার চেয়ে কম এফোর্ট মনে হয় খালি এটাতেই গেছে। কারণ এইটাও একটা নিউজ দেখছিলাম, নিউজ দেখে হচ্ছে আমি জাস্ট জিনিসটা বলে দিছি। সো it shows যে আসলে হইতেছে মাঝে মধ্যে যে অনেক কিছু, যেমন এই ডিমের জর্দা, এই ডিমের জর্দা যেটা ছিল ওইটা হচ্ছে বানাইতে আমার ফার্স্টে আমার ডিমের জর্দা শিখতে হয়েছে, দেন ডিমের জর্দা বানাইতে হয়েছে, দেন ডিমের জর্দা এটা ভিডিও করছি, দেন ডিমের জর্দার ওটা এডিট করছি। সো এটাতে কিন্তু আমার বেশ ভালোই এফোর্ট গেছে। কিন্তু এটাতে আমার না ভিউ নিয়ে অত বেশি প্যারা খাই না, বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে অদ্ভুত অদ্ভুত জিনিস থেকে অদ্ভুত অদ্ভুত রেজাল্ট আসে। যেমন এটা থেকে আসছে আঠাইশটা ভিউ, আর ঠিক আছে, আর এটা থেকে আসছে একটা লাইক, আর এখানে আসছে পনেরোশো ষোলোশোর মতো ভিউ। অ্যান্ড আমি যদি এটার অ্যানালিটিক্সে যাই, আমি এখন স্টিল আমার মনে হয় এখনও এটাকে ইউটিউব মোটামুটি হচ্ছে পুশ করতে, আচ্ছা এখন একটু কমাই দিচ্ছে, এই টাইমটাতে অনেক বেশি পুশ করছে। এটা মোটামুটি চল্লিশ হাজার ইমপ্রেশন পাইছে, ষোলোশো ভিউ পাইছে, অ্যান্ড ম্যাক্সিমাম ভিউই কিন্তু হচ্ছে আমার এইখানে যদি ট্রাফিক সোর্স দেখাই, যে ইউটিউবের যেই সার্চ ফিচার আছে, না সরি ব্রাউজ ফিচার আছে, যেখান থেকে মেইনলি ইউটিউব পুশ করে, সেইখান থেকে কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট ভিউ আসছে। সো that is just, মানে কি বলবো আমি, আমি জাস্ট মানে কি আর বলবো, যে যেটাতে আমার এফোর্ট কম ওইটার মধ্যে হচ্ছে জিনিসপাতি বেশি। আচ্ছা ঠিক আছে, এটা গেল বিস্ট গেমস। এরপর হচ্ছে আমি একটা নৌকা বেচে পাহাড় কিনতে যাই। এটার কাহিনী হচ্ছে আমি একটা ভিডিও দেখতেছিলাম যে একটা লোক মেবি গ্রামের, কিন্তু কথাগুলো এত সুন্দর, এবং এই লোকটার আমি আরও কিছু ভিডিও দেখছি, সবগুলাতে কথা এত সুন্দর, মানে এত সুন্দর করে কথা বলে যে বলার বাইরে। তো আমি হচ্ছে ওই ভিডিওর মধ্যে হচ্ছে সে বলতেছিল যে তার একটা নৌকা আছে, সরি তার একটা নদী আছে, সে নদী বেচে পাহাড় কিনতে চায়। ওই নদীটা আসছিল তার একটা ছোট কি জানি ছিল দ্বীপ ছিল, দ্বীপ বেচে নৌকা আসছে, নৌকা বেচে পাহাড় কিনতে চায়। সো আমার মানে এই ভিডিওটা দেখো কেউ যদি না দেখে থাকে, ভিডিওটা খুব সুন্দর, মানে কথাগুলো খুব সুন্দর একটা মিনিং আছে। অ্যান্ড এইটা হচ্ছে আমি জাস্ট আমি জাস্ট রেকর্ড করে রাখছি যাতে পরে আমার যখন এটা নিয়ে যদি কিছু মনে হয়, কারণ এরকম হয় অনেক সময় যে আমি কোনো একটা জিনিস দেখছি কিন্তু ওইটা নিয়ে যখন ভিডিও বানাইতে যাব বা ওইটা হচ্ছে যখন পরে আমি সার্চ করতে যাব আমার না মনে নাই যে ওইটা কই দেখছিলাম কি হয়েছিল। অনেক সময় বুক মার্ক বুক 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 আহ অনেক সময় বুক মার্কও করা হয় না। সো ওইটার জন্য হচ্ছে আমি এই ভিডিওটা বানাইছি যাতে অ্যাটলিস্ট নিজের লাইব্রেরিতে থাকে, কারণ আমার চ্যানেলটা আমার কাছে আছে। এরপরে হচ্ছে পিসি ব্যাটেল। এটার কাহিনী হচ্ছে পিসি বিল্ডার বাংলাদেশের একটা সেগমেন্ট আছে, তারা হচ্ছে পিসি ব্যাটেল করে। বেসিক্যালি যাদের হচ্ছে পিসি পিসি বিল্ড নিয়ে হচ্ছে তাদের প্যাশন আছে, সুন্দর একটা পিসি বিল্ড করতে চায়, তারা হইতেছে মোটামুটি অনেকেই কাস্টম পিসি বানায়, নিজের মতো করে বানায়। তো পিসি বিল পিসি বিল্ডার বাংলাদেশ যেটা করে সেটা হচ্ছে এরকম, যারা পিসি বিল্ড করে তাদের মধ্যে হচ্ছে একটা পিসি ব্যাটেল করায়। তো ওইটার সিজন থ্রি হচ্ছে এই বছর হয়েছে Digital Device and Innovation Expo twenty twenty সিক্সের মধ্যে, যেটা হয়েছে হচ্ছে এই চীনমৈত্রী সম্মেলনে। তো ওইখানে হচ্ছে আমি গেছিলাম অ্যান্ড ওই জার্নিটা হচ্ছে এখানে করছি। অ্যান্ড এটাতেও পঁচিশ ভিউ আসছে, মানে it's okay. আর লাস্টে যেটা সেটা হচ্ছে I was feeling a bit low, তো ওই দিন হচ্ছে আমি একটু জিয়া উদ্যানে গিয়ে হাঁটাহাঁটি করছি অ্যান্ড হাঁটাহাঁটি করার টাইমে হচ্ছে একটা ভিডিও করছি। সো এই ছিল আমার সতেরোটা ভিডিও। সতেরোটা ভিডিওর মধ্যে এই ভিডিওটা did really well, যেটাতে আমার কোনো এক্সপেকটেশন ছিল না। দেন কিছু আমার অনেকগুলো ভিডিওতে এক ডিজিটের ভিউ। সো মাঝে মাঝে মানুষ আমাকে জিজ্ঞেস করে, Tian তোমার কি খারাপ লাগে যে তুমি হচ্ছে ভিডিও এত বছর ধরে বানাইতেছো but you have no subscribers? খারাপ আমার অত বেশি লাগে না, কারণ হইতেছে আমি আসলে এটাকে একটা ডায়েরির মতো ট্রিট করি। আমি হইতেছে যখন দেখি যে পুরানে অনেক আগে সাত আট বছর আগে আমি কেমন ছিলাম বা এখন কেমন, বা সাত আট বছর আগে কথা বলতে কীরকম প্যারা হইতো, এখন কত, এখনও হয়, বাট আমার হচ্ছে তখন ওই জার্নিটা দেখে আমার একটু ভালো লাগে যে আচ্ছা ঠিক আছে, ভালোই মজাই, খারাপ না। মানে এই জিনিসটা আমাকে বেশি হচ্ছে থ্রিল দেয়, ঠিক আছে। সো এইটা নিয়ে এই হচ্ছে কাহিনী। আর অ্যানালিটিক্সে যদি যাই, অ্যানালিটিক্সে হচ্ছে আমি মোটামুটি হচ্ছে তেইশ জন নতুন সাবস্ক্রাইবার্স হচ্ছে অ্যাড হয়েছে লাস্ট আঠাইশ দিনে। আমি অনেকগুলো শর্টস দিছি, সো কিছু শর্টস থেকে হচ্ছে ভিডিও আসছে। সো যারা হচ্ছে শর্টসের কাহিনীটা কি, শর্টসের কাহিনী হচ্ছে শর্টসে কেউ যে কোনো মানুষ যে কোনো শর্টস যখন আপলোড করবে, শর্টসটা হচ্ছে ইনিশিয়ালি হচ্ছে অনেক ভালো পারফর্ম করে, এরপর হচ্ছে এটা হতেছে স্লোলি ড্রাই হইতে থাকে, ঠিক আছে। সো শর্টস দিয়ে অ্যাকচুয়াল অডিয়েন্সটা মনে হয় না বিল্ড হয়, ভিউ পাওয়া যায়, বাট অ্যাকচুয়াল অডিয়েন্স কেউ যদি বিল্ড করতে চায়, there's this channel called Sunny Giri, তার হচ্ছে স্টোরি টেলিং, তার ভিডিও মেকিং সবই অনেক অনেক সুন্দর এবং সে হচ্ছে খুব সুন্দর মতো সব কিছু পোর্ট্রে করে। তো তা ওইরকম যে একটা চ্যানেলের মানে মানুষজনের মাথায় থাকে যে সানিগিরি কই গেছে বা সানিগিরি কী করছে বা সৌরভ যোশী কই গেছে কী করছে, তো এই জিনিসগুলো না শর্টস থেকে এই জিনিসটা হচ্ছে আসে না। শর্টস থেকে শর্টস থেকে ইনস্ট্যান্ট অনেক ভিউ আসে, মানুষজন স্ক্রল করে দেখে চলে যায়, দেখে চলে যায়, বাট মাথার মধ্যে যে একটা গেঁথে যাওয়া যে আচ্ছা ও কী করছে, ওই জিনিসটা হচ্ছে খুব বেশি ক্রিয়েট হয় না। সো এই ছিল জানুয়ারি মাস, জানুয়ারি মাসের একত্রিশ দিন। জানুয়ারি মাসটা মনে হয় একটু বেশি তাড়াতাড়ি চলে গেল, মানে ওই দিন মনে হলো যে দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে আর অলরেডি দুই হাজার ছাব্বিশের এক মাস শেষ, সো আরও এগারো মাস বাকি। আপনাদের যারা যাদের নিউ ইয়ার রেজুলেশন ছিল তাদের রেজুলেশনগুলো কেমন গেছে, do let me know in the comment section যদি চান। আবার দেখা হবে নতুন বছরে, সরি নতুন বছরে না, নো নো, আবার দেখা হবে নতুন মাসে, ফেব্রুয়ারি মাসে। সো সবাই ততদিন ভালো থাকবেন।